আইপিএল থেকে মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার যে হঠকারী সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের প্রতিবাদে গোটা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা যখন সরব, যখন সোচ্চার, ঠিক সেই মুহূর্তেও দেশে বিপিএল চলমান ছিল। ঠিক এমন একটি অবস্থায় bcb র একজন প্রশ্নবিদ্ধ পরিচালক m nazmul Islam, বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার tamim Iqbal খান, যাকে নিয়ে একটি বেফাঁস মন্তব্য করে বসেন, যার ফলশ্রুতিতে গোটা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা বিক্ষোভে ফেটে পড়ে এবং তার পদত্যাগ দাবিতে সোচ্চার হয়ে ওঠে। bcb ও বাধ্য হয়ে তাকে সাময়িকভাবে তার সমস্ত দায়িত্ব থেকে অব্যাহতি দেয়। কিন্তু ঘটনা এখানে শেষ নয়। কিছুদিন যেতে না যেতেই সেই বিতর্কিত পরিচালক, যে কিনা একটি বিতর্কিত নির্বাচনের মাধ্যমে bcb র বোর্ড পরিচালকের পদটি হাতিয়ে নিয়েছেন, তাকে তার সমস্ত দায়িত্ব আবার ফিরিয়ে দেওয়া হয়। তিনি প্রশ্ন তোলেন, ক্রিকেটাররা এত ডাব কেন খায়? তিনি প্রশ্ন তোলেন ক্রিকেটারদের জন্য বাস ভাড়ার দুর্নীতির প্রসঙ্গ নিয়ে। তার কথা যৌক্তিক। তিনি যেহেতু অর্থ বিভাগের দায়িত্ব রয়েছেন, তো অর্থ বিভাগের অর্থ খরচের বিষয়গুলো নিয়ে দেখভাল তিনি করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু তার কাছে আমার প্রশ্ন, তিনি bcb পরিচালক হওয়ার 3 মাসের মধ্যে দুইবার বিদেশ ভ্রমণ করেছেন, সিলেটে গিয়েছেন, চট্টগ্রামে গিয়েছেন, 5 স্টার হোটেলে খেয়েছেন, ডেইলি হাত খরচের টাকা নিয়েছেন, যা সর্বসাকুল্যে প্রায় 2.5 কোটি টাকার মতো। তিনি 14,000 টাকার ডাবের হিসাব নিতে পারেন, কিন্তু একজন বোর্ড পরিচালকের আয়েশি ভ্রমণের 2.5 কোটি টাকার হিসাব, এই প্রশ্ন কে তুলবে? কোথায় তার চেলা চামুন্ডারা? তারা তো একবারও এই প্রসঙ্গে একটা কথাও বলল না। আসলে সত্যি কথা বলতে m nazmul Islam বা তার আরো কিছু সহযোগী যারা রয়েছে, তার চেলা চামুন্ডারা, এরা এসেছে এদেশের ক্রিকেটকে ধ্বংস করতে, এদেশ থেকে ক্রিকেটকে বিদায় করতে। কিন্তু এদেশের ক্রিকেট প্রেমী মানুষ সেটা কখনোই হতে দিবে না।